প্রিয় দর্শক, আপনাদের মাঝে নতুন একটি গেম নিয়ে আমি উপস্থিত হলাম। আজকের আমাদের এই গেমের এই যে দেখছেন টায়ার, এবং আমাদের যে প্রতিযোগীরা আছে এখানে অপোজিট সাইডে আছে বোতল রাখা, 7টি বোতল রাখা আছে। এই টায়ার দিয়ে 5টা বোতলকে টার্গেট করে ফেলতে হবে। যে যে অত বেশি বোতল ফেলতে পারবে আজকের খেলায় সে বিজয়। তাহলে আপনারা বুঝতে পারছেন আজকে খেলার নিয়ম, বুঝতে পারছেন তো সবাই কিভাবে খেলতে হবে? ঠিক আছে, তাহলে আমরা এখনই খেলা স্টার্ট করে দেবো। আমি বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একজন করে 5টাকে টার্গেট করবেন। 5টা টার্গেট করে যে যত বেশি বোতল ফেলতে পারবেন সে হবে বিজয়ী। ঠিক আছে?
এ হে হে হে
দর্শক, একটা তালি হবে, তালি তালি তালি। দর্শক তালি দেয় না কেন? হ্যাঁ, দেখা যাক, এখন পর্যন্ত একটা বোতলও ফেলতে পারেনি, দেখা যাক।
হ্যাঁ, এ আল্লাহ, কাম হইছে রে, হইছে রে, এই তিনটে একটা মার গেছে। হ্যাঁ, চারটে হবে।
দিবেন।
একবার আউট। কোন তো গেল, গরিবের বার হয়ে গেল।
এখন পর্যন্ত একটাও লাগাতে পারেনি এই প্রতিযোগী।
দুই হাতে, দুই হাতে দিও,
দেখা যাক, আরো দুটো চান্স বাকি আছে, কি করে।
দুই হাতে, হ্যাঁ দুই হাতে, হ্যাঁ হ্যাঁ, কোন তোর গেল, কোন তোর গেল, হ্যাঁ যেতে যা গেলি হয়।
দেখা যাক আমার এই প্রতিযোগী কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন তোর গেল রে, পাইছি, এমনি পাইছি, 5 সেকেন্ড, 5 5 আল্লাহ তেলও পাবি। আর তিনজনে এমনি পুরস্কার এমনি দিবে। তো জোরে দিলে তত কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, এমনি কাজ হবে। হ্যাঁ, জোরে দিলে কাজ হবে। একটা,
চাষি কিন্তু একটা লাগাতে পারে না।
হ্যাঁ দেখা যায়। একটাই যাও, এবার হবে। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। আই রে বাবু, না 5টা জোরে ভাই, জোরে, হ্যাঁ, তেরে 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 দেখি দেখি হ্যাঁ হ্যাঁ, এই তো পরে পরে রে বাপ রে।
প্রিয় দর্শক, এনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি একে খেলা থেকে আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। তাহলে।
আবার এই প্রতিযোগী একটা বোতল ফেলতে পেরেছে। দেখা যাক, বাকি এখনো দুটা চান্স আছে। আর দুটো চান্স পাবে।
ও
জোরে জোরে মারতে হবে, জোরে জোরে। হ্যাঁ,
এবার কাম হয়েছে, এবার কাম হয়েছে।
সাবাস, দেখা যাক। ও না,
ওইদিকে থাকো।
ও প্রতিযোগী দুটি বোতল ফেলতে পেরেছে। দেখা যাক, এখন পর্যন্ত সবাই একটা করে ফেলেছে, এই প্রতিযোগী দুটা ফেলেছে। মিস, মিস, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও ঠিক আছে, একটা বোতল ফেলতেই হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আসতে হয়েছে তো, আসতে হয়েছে।
মিস, দুঃখিত, আমার এই প্রতিযোগীও একটা মাত্র বোতল ফেলতে পেরেছে। দেখা যাক আমার এই আপু কয়টা বোতল ভাঙতে পারে। ও মিস, প্রতিযোগী দুটোতে একটা ফেলতে পেরেছে, এখনো তিনটা চান্স বাকি। অবশ্যই তোমাকে আরো তিনটেতে তিনটে ফেলতে হবে, তোমাকে ফার্স্ট হতে হবে, পারবে তো? ঠিক আছে, রেডি?
যত জোরে দিবি তত যেতে পারবি।
পরীক্ষা দিচ্ছে নাকি? রেডি? দেখা যাক, দেখা যাক।
বাইর দিয়েছে
ও তোমাকে ভাঙতে হবে, ঠিক আছে? রেডি? আমি ভেঙে দেবো।
হে আল্লাহ, আগে বাইরে আল্লাহ।
ও দুঃখিত। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। শাবাশ, শাবাশ। ও মিস, আর একটা চান্স পাবে তুমি। Miss, miss. দেখা যাক, last chance. No miss, miss.
প্রিয় দর্শক, আমাদের এই প্রতিযোগিতায় একজন প্রতিযোগী মাত্র দুইটা বোতল ফেলতে পেরেছে, বাকিরা সবাই একটা করে ফেলছে। আমরা এখন দ্বিতীয় রাউন্ড শুরু করছি। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে কে ফার্স্ট সেকেন্ড হয়। আমরা এ পর্যন্ত একজন প্রতিযোগীকে পেয়েছি, সে দুটো বোতল ফেলতে পেরেছে। আমাদের এখানে চারটা বোতল আছে। এই রাউন্ডে চারটা বোতল রাখা আছে, চারটার মধ্যে তিনটে যে ফেলতে পারবে সে হবে আজকের এই খেলার বিজয়ী। বুঝতে পারছেন? আপনাকে চারটার মধ্যে তিনটে অবশ্যই ফেলতে হবে, ঠিক আছে? শুরু, দেখা যাক।
দে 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 দে।
মিস, দেখা যাক কয়টা ফেলতে পারে। সরি, একটাও ফেলতে পারেনি, আর একটা চান্স পাবেন।
কি দিলি?
এই একটা ফিলানি লাগবে।
লাগে।
মিস, দুঃখিত, আমার এই প্রতিযোগী দ্বিতীয় রাউন্ডে একটা বোতলও ফেলতে পারেনি, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি সামনের দিকে চলে আসেন। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিযোগী এখন পর্যন্ত প্রথম রাউন্ডে একটা বোতল ফেলতে পেরেছে এবং দ্বিতীয় রাউন্ডে একটা বোতলও ফেলতে পারে নাই। এর জন্য ওনাকে সান্ত্বনা পুরস্কার নিয়ে এই খেলা থেকে অব্যাহতি নিতে হচ্ছে। আপনাকে ধন্যবাদ।
এত পা দিয়ে দিকে কি করছে?
ও
আবার খামচা।
দুঃখিত দর্শক, আমাদের এই প্রতিযোগিনী দ্বিতীয় রাউন্ডে একটা বোতলও ফেলতে পারেনি, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনাকে 7 আপ নিয়ে এই খেলা থেকে অব্যাহতি নিতে হচ্ছে, আপনাকে ধন্যবাদ। তাহলে মিস, মিস, দেখা যাক আমার এই প্রতিযোগী কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও মিস,
এটা কি করে দেখ দেখ।
মিস, লাস্ট চান্স, সামনের দিকে। মিস, চলে আসো। প্রিয় দর্শক, আমার এই প্রতিযোগী দ্বিতীয় রাউন্ডে একটা বোতলও ফেলতে পারেনি, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ঠান্ডা ঠান্ডা কুল কুল 7 আপ। এই নাও তোমার জন্য 7 আপ। কি তোমার মন খারাপ? ভালো লাগছে খেলাটা? তাহলে মিস, রেডি আছে? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মিস, প্রিয় দর্শক, আমার এই প্রতিযোগিনী একটা বোতল ভাঙতে পারেনি দ্বিতীয় রাউন্ডে, এই জন্য ওনাকে 7 আপ নিয়ে এই খেলা থেকে বিদায় নিতে হচ্ছে। দুঃখিত। জোরে দেখা যাক, দেখা যাক। ওহো, হলো না। ও মিস। টার্গেট করে, টার্গেট করে, টার্গেট রে। মিস। এখন পর্যন্ত একটা বোতলে ফেলতে পারেনি। আসো, তোমার জন্য রয়েছে এই গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল 7 আপ। 7 আপ তাহলে কি মন খারাপ? নেক্সট টাইমে তুমি পারবে, ঠিক আছে? এদিকে আসো, দেখা যাক।
এই রয়েছে কাজ। হ্যাঁ।
এখন পর্যন্ত আমরা দুজন প্রতিযোগীকে পেয়ে গেছি, একটি একটি করে বোতল ফেলতে পেরেছে। এখন এই দুজনের মধ্যে টাই হবে ফার্স্ট সেকেন্ড। একজন প্রতিযোগিতা বোতল ফেলতে পেরেছে এবং দুজন ফেলেছে একটা করে। দেখা যাক এই রাউন্ডে কে ফার্স্ট, সেকেন্ড ও থার্ড হয়। আমরা ইতিমধ্যে ফার্স্টকে পেয়ে গেছি। দুঃখিত দর্শক, তালি দেয় না কেন?
হ্যাঁ, এখন দিচ্ছে তালি।
তালি দিলে উৎসব হবে। হ্যাঁ, তালি হবে। আবার এই প্রতিযোগিতার জন্য তালি হবে একটা জোরে দর্শক। ও মিস, লাস্ট চান্স, একটা বলো বোতল ফেলতে হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, তালি হবে একটা। আমাদের এই প্রতিযোগিতায় আমরা দ্বিতীয় স্থানকারিণীকে পেয়ে গেছি। প্রিয় দর্শক, আমাদের এই টায়ার দিয়ে বোতল ভাঙা প্রতিযোগিতায় আমরা তিনজন প্রতিযোগীকে পেয়ে গেছি। এই প্রতিযোগী হয়েছে ফার্স্ট, এই প্রতিযোগী হয়েছে সেকেন্ড এবং ইনি হয়েছেন থার্ড। তাহলে ওনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের ফার্স্ট প্রতিযোগীর জন্য রয়েছে সয়াবিন তেল এবং নুডলস। তাহলে কি আপনি খুশি তো? এই নেন আপনার জন্য সয়াবিন তেল এবং নুডলস। তাহলে দর্শক, আমাদের সেকেন্ড প্রতিযোগীর জন্য রয়েছে সয়াবিন তেল ও 2 প্যাকেট নুডলস। তাহলে কি খুশি তো? এবং থার্ড প্রতিযোগীর জন্য রয়েছে সয়াবিন তেল ও নুডলস। তাহলে প্রিয় দর্শক, আমাদের এই খেলার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমাদের এই খেলার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে আপনারা ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন এবং অন্য কোথায় অন্য জায়গায় নতুন কোনো খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এই বলে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।